হ্যালো, আসসালামু আলাইকুম। আমি rikon Chandra, rikonbdtech থেকে বলছি। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে পেজের নাম চেঞ্জ বা পেজে কোনো ভায়োলেশন দিলে কি কেন আসতে পারে বা কেন ভায়োলেশন ক্রিয়েট হয়, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তার জন্য হচ্ছে আমি আপনাদের প্রথমে একটা হচ্ছে পেজে যাব, পেজটাতে কি ভায়োলেশন হয়েছে এটা আমরা চেক করব। আমরা তাহলে চলেন তাহলে পেজে যাই। পেজে আমি এই পেজটার নাম চেঞ্জ করব, তাহলে আমরা দেখব যে এই পেজটার নাম কেন চেঞ্জ হচ্ছে না বা কি দেখাচ্ছে, এই বিষয়গুলো হচ্ছে আজকে আমরা আলোচনা করব। সো তাহলে আমরা বিষয়টা দেখি। তাহলে এই পেজের আমরা নামটা চেঞ্জ করব, নামটা চেঞ্জ করতে আমরা যাই, ঠিক আছে। এখান থেকে আমরা সেটিং থেকে চলে যাব, সেটিং প্রাইভেসি থেকে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে চলে যাওয়ার পর আমরা নিচে আসবো, আসার পরে হচ্ছে পেজ সেটআপ এখানে চলে যাব। যাওয়ার পরে হচ্ছে আমরা পেজ অ্যাক্সেস আছে, আমাদের কাজ হচ্ছে পেজের নাম চেঞ্জ করা। সো তাহলে আমরা নেমে চলে যাব। চলে যাওয়ার পর দেখেন যে এখানে ইউজার নেম অলরেডি আমি ক্রিয়েট করে ফেলেছি, যে বেগম বাংলাদেশ, বেগম নামে পেজটা হবে। সো ওনাদের কি সমস্যা হচ্ছে এই বিষয়টা আমরা দেখবো। এখন আমরা নাম এখানে চেঞ্জ করতে পারবো। আমাকে বলছে আপনি যদি নাম চেঞ্জ করেন তাহলে 60 দিন পর আবার চেঞ্জ করতে পারবেন, এটা আমাকে নিচে দেখাচ্ছে। সো আমাদের এটা দেখাক, এটা সমস্যা নাই। আমরা এখন নামটা এখানে চেঞ্জ করতে যাবো, নামটা এখান থেকে তুলে দেবো। দেওয়ার পর এখান থেকে বেগম নামটা আমাদের এখানে বসাই দেবো। বসাই দেওয়ার পর আমাদের কাজ হবে এখান থেকে রিভিউ চেঞ্জ করা, ঠিক আছে। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করব। এখানে পাসওয়ার্ড দেবো, আমাদের প্রোফাইলের পাসওয়ার্ড দেওয়ার পর রিকোয়েস্ট চেঞ্জে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদেরকে দেখাচ্ছে there are limit on this page, you can take this action while those limit are in place. মানে হচ্ছে এই মুহূর্তে আমাদের পেজের নাম চেঞ্জ করা যাবে না, লিমিট শেষ বা এরকম কিছু দেখাচ্ছে। চলেন তাহলে আমরা দেখি যে কি দেখাচ্ছে, একটু আমরা বাংলা করে দেখি। আপনার ফেসবুক পেজে there are limit on this page লেখা আসার কারণ কি হতে পারে এটা আমরা দেখব। এই যে there are limit on this page মানে কি বোঝাচ্ছে, এই পৃষ্ঠায় কিছু সীমা আছে, এই সীমাগুলো কার্যকর থাকলেন আপনি এই পদক্ষেপ নিতে পারবেন না। মানে এই পৃষ্ঠায় কিছু হচ্ছে কমিউনিটি গাইডলাইন আসছে ফেসবুকের, যার কারণে হচ্ছে আপনার এই মানে এই পদক্ষেপগুলো নেওয়া যাবে না এই সময়ের মধ্যে। চলেন তাহলে আমরা দেখি কি কারণে আমাদের এই সব গাইডলাইন আসতে পারে। আর আপনাদের একটু জানিয়ে রাখি যে আমাদের ওই পেজটাতে গাইডলাইন আসতে হচ্ছে, আমরা একটা বাচ্চা হারিয়ে গিয়েছিল, পেজের ওনার ওই পোস্টটা করেছিল বাচ্চাটা হারিয়ে যাওয়ার পরে বাচ্চাটা মানে পাওয়ার জন্য। সো এটা ফেসবুক আসলে উল্টা হবে বুঝে কমিউনিটি গাইডলাইন দিয়েছে, কিন্তু ওদের কমিউনিটি গাইডলাইনে আছে যে এইসব মানুষের হারানো, মানুষের শরীরের রং, বর্ণ, ধর্ম এইসব নিয়ে বলা যাবে না। তারপর উনি না বুঝে পোস্ট করেছে। তাহলে আমরা দেখি যে আরও কি কি কারণে আপনাদের ফেসবুক কমিউনিটি গাইডলাইন আসতে পারে।
এই যে পলিসি ভঙ্গ করলে যদি কোনো ফেসবুক মনে করে আপনার পেজ নিয়ম ভেঙে করছে, তাহলে আপনার কার্যক্রম সীমিত করে দিতে পারে। অনেক বেশি অ্যাক্টিভিটি, আপনার প্রতিনিয়ত পোস্ট করতেছেন, দিনে 3টা 4টা 5টা করে পোস্ট করতেছেন, দিনে একাধিক মানে ইনভাইট করতেছেন, তাহলে আপনার গাইডলাইন আসতে পারে। তারপরে আপনার ভেরিফিকেশন সমস্যা, আপনার যদি মানে ভেরিফিকেশন করতে সমস্যা হয় ওদের, তাহলে আপনার কিছু ফিচার লক হয়ে যেতে পারে বা আপনার কার্যক্রম সীমিত করে দিতে পারে। কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন, আপনি ভুয়া তথ্য বা স্পাম, যেমন ওটা আমাদের মনে করছে যে তারা ভুয়া বা স্পাম রিলেটেড আমাদের যে পোস্টটা করা হয়েছিল বাচ্চা হারিয়ে গিয়েছে, তো এই পোস্টের জন্য নীতিমালা লঙ্ঘন হতে পারে, আমাদের পেজের রেস্ট্রিকশন আসতে পারে। সিস্টেম ব্লক বা গ্লিচ, ভুলবশত কারণে লিমিট হয়ে যেতে পারে, সেটা ফেসবুকে সাপোর্টে কথা বলে ঠিক হয়ে যেতে পারে, তবে এটা মানে খুব কম হয়। আপনি কি করবেন সেটা এখানে নিচে দেওয়া আছে, ঠিক আছে। এইসব কারণে হচ্ছে বেশি গাইডলাইন আপনার আসতে পারে। সো এইসব গাইডলাইনগুলো আপনারা মেনে চলবেন, মেনে চললে হচ্ছে আপনাদের পেজে এই ধরনের কমিউনিটি গাইডলাইন আসবে না বা আপনাদের পেজে ব্যবসার কোনো সমস্যা হবে না। এখন এইটা হওয়ার কারণে ওনার কিন্তু এখন ব্যবসায় একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। ওনার পেজে লাইভ করা যাচ্ছে না, পেজ নাম চেঞ্জ করা যাচ্ছে না, অ্যাডের ভালো রেসপন্স আসতেছে না, আপনাদের এই ধরনের সমস্যাগুলো হতে পারে আপনার হচ্ছে এই কমিউনিটি গাইডলাইন আপনার আসার কারণে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।